গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। জানো তো, আজকে হলো বছরের সেই দিন যে দিনটাতে না একটা মিলিত অনুভূতি কাজ করে। পুরনোকে হারানোর একটা দুঃখ আর নতুনকে পাওয়ার একটা সুপ্ত আনন্দ, দুটো মিলেমিশে কেমন যেন একাকার হয়ে যায়। হ্যাঁ, তোমরা একদম ঠিকই ধরেছ, আজ হলো বছরের শেষ দিন, একত্রিশে ডিসেম্বর। আর এই বিশেষ দিনটাকে হাসি খুশি আনন্দে আরও বিশেষ করার জন্যে আমি চলে এসেছি সংস্কৃত মহামণ্ডলের চোদ্দতম বার্ষিক বনভোজনে, যে দিনটার জন্যে স্যারের প্রত্যেকটা ছাত্রছাত্রী অধীর আগ্রহে অপেক্ষা করে। আমিও তাদের মধ্যে ব্যতিক্রমী নই। তাই সকাল সকাল সেজে গুজে শীতের কনকনে ঠান্ডা হাওয়াকে উপেক্ষা করে আমি পৌঁছে গেছি পলসন্ডার পাহালা ফরেস্টে। আসা মাত্রই প্রথম দেখা হয়ে গেল স্যারের সঙ্গে। অনেক দিন পর স্যারের সঙ্গে দেখা হলো। আসলে এখন তো আর পড়তে যাওয়া হয় না, তাই কারোর সঙ্গে আর দেখাও হয় না, তবে মনে আমার প্রত্যেককে পড়ে। আসা মাত্রই স্যার আমাকে বললেন, অমৃতা তুমি যাও আগে টিফিনটা করে নাও, আসলে সবারই খাওয়া হয়ে গেছে, আমি একমাত্র বাকি আছি। তবে স্যার শুধু বলেই খালাস নন, আমি একা খাচ্ছি বলে আমাকে সঙ্গ দিতেও চলে এসেছেন। তবে ওদিকে না আমাদের অনুষ্ঠান প্রায় শুরু হতে চলেছে, সেই জন্যে আমি একটু তাড়াহুড়ো করছি। আসলে ওদিক থেকে আবার দাদারা বলছে তাড়াতাড়ি খেয়ে এসো, আর আমি না একদম তাড়াতাড়ি খেতে পারি না। যেন তেন প্রকারে দুটো লুচি খেয়েছি, আর দুটো লুচি এক বন্য বন্ধুকে পেলাম, তাকে দিয়ে এসেছি। এদিকে দেখছি খেলাটা শুরু হয়ে গেছে। আগেই আমার ফোনটা পাঠিয়ে দিয়েছিলাম এই মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করার জন্যে। দু হাজার ষোলো সালে আমি প্রথম স্যারের ছত্রছায়াতে আসি, আর সেই বছরে অনুষ্ঠিত এই বনভোজনে আমি যোগদানও করেছিলাম। সেই বছরে আমি যতটা আনন্দ, যতটা উৎফুল্ল আমি প্রত্যেকের মনের মধ্যে দেখেছিলাম, বিগত কয়েক বছরে সেটা কোথাও না কোথাও হারিয়ে গেছে। কারণ একটাই, পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের বর্তমান পরিস্থিতি। পরিস্থিতি আর সময় মানুষকে ভীষণভাবে দুর্বল করে দেয়, সম্পূর্ণ মনোবল ভেঙে দেয়। যেমন ধরো, কোনো যাত্রীবাহী নৌকা যদি মাঝ নদীতে গিয়ে ঝড়ের সম্মুখীন হয়, তখন কিন্তু ওই নৌকার মাঝির ওপরেই পুরো নৌকার যাত্রীদের দায়িত্ব থাকে। ঠিক আমাদেরও এই সংস্কৃত মণ্ডলরূপী নৌকার কাণ্ডারি হলেন আমাদের স্যার, যিনি এত বছর ধরে এই পরিস্থিতির মধ্যেও ওনার ছাত্রছাত্রীদের মনোবল ভাঙতে দেননি, বরঞ্চ সবসময় সেটাকে বাড়ানোর চেষ্টা করেছেন। তবে আজকের আয়োজিত এই অনুষ্ঠানটাকে সবাই বনভোজন বললেও আমার কিন্তু এটাকে পুনর্মিলন অনুষ্ঠান বলেই মনে হয়। কারণ যে সমস্ত দাদা দিদিরা চাকরি পেয়ে গেছে, তারাও কিন্তু তাদের কর্মব্যস্ততার মধ্যে এই একটা দিন সময় বের করে আসার চেষ্টা করে। আজকেও অনেক দাদা দিদিরা এসেছে।
তবে এই অনুষ্ঠানের দ্বার কিন্তু শুধুমাত্র সংস্কৃত মণ্ডলের ছাত্রছাত্রীদের জন্য খোলা নয়, তাদের পরিবারের জন্যেও খোলা। চাইলে তারা সপরিবারেও আসতে পারে, যেমনটা আজকে এসেছে। সবাই মিলে আজকে খুব আনন্দ করছে। এটা দেখে না সত্যি মনটা ভীষণ ভালো হয়ে গেছে। এই আনন্দটা বললাম না, দেখেছিলাম লাস্ট দু হাজার ষোলোতে। আমাদের স্যার এই সংস্কৃত মহামণ্ডলকে তৈরি করেছিলেন বেকার ছাত্রছাত্রীদেরকে স্বাবলম্বী করার জন্যে। কেননা অনেক সময় অনেক সুপ্ত প্রতিভা লুপ্ত হয়ে যায় সঠিক পথ প্রদর্শক না পাওয়ার জন্যে। জীবনে কিছু করতে গেলে একজন সঠিক পথ প্রদর্শক পাওয়াটাও ভীষণ জরুরি, আর সেটা আমাদের স্যার আমাদের কাছে। বিগত এত বছরে পরীক্ষা না হওয়া, চাকরি না পাওয়ার কষ্ট যেমন ছাত্রছাত্রীদের মধ্যে আছে, তেমন স্যারের মধ্যেও আছে। তফাৎ একটাই, আমরা বলে দিই, স্যার বলেন না, বাস চুপচাপ নিজের মধ্যে রাখেন। কারণ স্যার জানেন, স্যার হাসলে আমরাও হাসবো, স্যার মনের জোর দেখালে আমরাও মনের জোর পাবো। তবে জানো তো, স্যার শুধুমাত্র আমাদের কাছে শিক্ষাগুরু নন, প্রয়োজনে উনি আমাদের বন্ধু হয়ে যান, আবার প্রয়োজনে বড় দাদা হিসাবে আমাদেরকে পথও নির্দেশ করে দেন। ওই যে ইংরাজিতে তিনটে শব্দ আছে না, ফ্রেন্ড, ফিলোসফার আর গাইড, তারই প্রকৃষ্ট উদাহরণ উনি। শুধুমাত্র উনি আমাদেরকে পড়িয়েই খালাস নন, আমাদের ছোট বড় সমস্যাতেও আমাদের পাশে দাঁড়ান। তবে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একটা খেলা হয়ে গেল, আর জিতল কে? আমাদের সুপ্রিয়াদি। তবে আজকের এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হওয়ার পেছনে স্যারের সঙ্গে সঙ্গে স্যারের কিছু বিশেষ ছাত্রছাত্রীদেরও ভূমিকা আছে। প্রত্যেক বছর তারা উদ্যোগ নিয়ে কাজটাকে শুরু করে। সকালে সবার জলখাবারটা আমি আসার আগে খাওয়া হয়ে গেলেও চাটা কিন্তু এখনও খাওয়া হয়নি। এখন চা বানানো হয়েছে, ওই যে একটা খেলা হয়েছে, মাঝে একটু ব্রেক নেওয়া হচ্ছে। তবে জানো তো, আমাদের এই সমস্ত কিছুর পেছনে আরও একটা মানুষের ভূমিকা আছে। ওই যে হলুদ শাড়ি কালো সোয়েটার, আমাদের বৌদি, যিনি সবসময় আমাদের সব আবদার হাসি মুখে মেনে নেন। এই দেখো না, কালকেই সন্ধ্যাবেলায় বৌদি আমাকে ফোন করে ডাকছিল, বলছিল অমৃতা তুমি আমাদের বাড়িতে চলে এসো, রাত্রিবেলায় এখানেই থাকবে, সকালবেলায় সবাই একসাথে যাব। কতজন স্যার বা কতজন স্যারের ওয়াইফ এই প্রাক্তন ছাত্রছাত্রীকে মনে রাখে বলতে পারো? পড়া শেষ হয়ে গেলে সম্পর্ক ওখান থেকেই শেষ হয়ে যায়, কিন্তু আমাদের স্যারের সঙ্গে বিষয়টা সেরকম নয়। পড়া শেষ হয়ে গেলেও সম্পর্কটা একটা পরিবারের মতোই থেকে যায়। তবে জানো তো, এদিকে এক কাণ্ড ঘটে গেছে। একটা বাচ্চা ছেলে উইকেট ছুঁড়ে মেরেছে, আর সেটা ওই দিদির লেগেছে। আর যখন লেগেছে তখন ওনার ছেলেও দেখেছে। মায়ের লেগেছে বলে ও কান্না শুরু করেছে। মাকে যে মেরেছে তাকে মারতে হবে ওর বাবাকে, এই হলো ওর বায়না। এদিকে আমি একটু দেখতে এসেছিলাম রান্না বান্নাটা কত দূর হলো। তবে এসে যেটা দেখছি, আমাদের সৌম্যবাবু এখানে মটর পনির টেস্ট করছেন। আসলে এই দায়িত্বটা ওনাকেই দেওয়া হয়েছে। আর এক্সপ্রেশনটা দেখো, দারুণ। তবে শুধুমাত্র যে বড়দের জন্য খেলার আয়োজন করা হয়েছে এমনটা কিন্তু একদমই নয়, ছোটদের জন্যেও খেলার আয়োজন করা হয়েছে। সেই সাথে পুরস্কার বিতরণীও হচ্ছে। গোলের মধ্যে যে বল দিতে পারছে তাকেও পুরস্কার দেওয়া হচ্ছে, যে দিতে পারছে না তাকেও পুরস্কৃত করা হচ্ছে।
এখনও পর্যন্ত এই অনুষ্ঠানটা যত জায়গায় অনুষ্ঠিত হয়েছে তার মধ্যে সেরা জায়গা আমার এটাই লেগেছে, কারণ প্রত্যেক বছর যে সমস্ত জায়গাতে অনুষ্ঠানটা হয় সেখানে চারিপাশে প্রচুর মানুষ পিকনিক করে। এখানে করছে না তা নয়, তবে দূরে দূরে। দেখতেই পাচ্ছ কতটা জায়গা জুড়ে শুধু আমরাই রয়েছি। বাচ্চা হোক বা বড়, সবাই একটু মন খুলে সংকোচবোধ না করে ঘোরাফেরা করতে পারছে। আমি কিন্তু আবার চলে এসেছি রান্না দেখতে। এখানে খাসির মাংসটা হচ্ছে, আর এদিকে দেখছি বৌদি এখন ক্যাপসিকাম কাটছে। প্রত্যেক বছর বৌদি পিকনিকে অনেক কাজ করে, এবছরও তার ব্যতিক্রমী কিছু হচ্ছে না। তবে শুধু বৌদি একা নয়, সেই সাথে সুপ্রিয়াদিও আছে এই দলে। আর শুধু সুপ্রিয়াদি কেন, অনেক দাদারাও কাজ করে। যেমন এই দেখো রাকেশ দা ফুলকপি কাটতে এসেছিল, তবে দিদি কাটতে দিল না, কারণ এখন ছেলেদের খেলা হবে। কি খেলা? ওই যে ব্যাট হাতে ক্রিকেট খেলা। কত ওভারের খেলা হবে, দল নির্বাচনটা কিভাবে হবে, তাই নিয়েই এখন বিচার বিবেচনা চলছে। আর এদিকে দেখো খেলা শুরুও হয়ে গেছে। তবে জানো তো, এত মানুষের মাঝেও দুটো মানুষকে ভীষণ মিস করছি, স্যারের দুই মেয়ে টাপুর আর টুপুর। তবে শুধু আমি কেন, আমার থেকেও বেশি ওদেরকে মিস করছেন স্যার আর বৌদি, আর সেটা ওনাদের মুখ দেখে বোঝাই যাচ্ছে। আসলে ওরা দুজন না এবার উচ্চ মাধ্যমিক দেবে, ওরা যমজ বোন। সামনেই যেহেতু পরীক্ষাটা চলে এসেছে, আর স্যার বললেন এবার নাকি পরীক্ষা একটু এগিয়ে এসেছে, সেই জন্যে ওরা আর আসতে পারেনি। আর এই জায়গাটা না বহরমপুর থেকে কিন্তু বেশ খানিকটা দূরে, সময়টাও অনেকটাই লেগেছে। আর এই একদিনের অনুষ্ঠানে যোগদান করতে গিয়ে যদি শরীরটা খারাপ করে, তাহলে না জানি কতদিনের পড়াশোনার ক্ষতি হয়ে যাবে। পরের বছর ঠিক আসবে। তবে এদিকে খেলাও কিন্তু জমে উঠেছে। আমি খুব একটা ক্রিকেট প্রেমী লোক না হলেও এনাদের খেলা দেখতে আমার কিন্তু বেশ ভালো লাগছে, কারণ বাবা ছেলে একসাথে খেলছে। তবে হ্যাঁ, আমাদের স্যার কিন্তু খেলেননি, উনি বিচারক হিসাবে বসেই ছিলেন। তবে প্রত্যেকটা দাদাদেরকে দেখে মনে হচ্ছিল ওনারা ওনাদের শৈশবটাকে ফিরে পেয়েছেন। মন খুলে খেলছিল, মন খুলে আজকের দিনটা সবাই বাঁচছে। যারা চাকরি পেয়েছে তাদের সারা বছরের কর্মব্যস্ততা, আর যারা চাকরি পায়নি তাদের মনের হতাশাকে একটু সাইডে রেখে এবছর দেখছি সবাই খুব আনন্দ করছে। আর সেটা দেখে না আমার মনটাও ভীষণ ভালো হয়ে গেছে। আসলে হতাশাগ্রস্ত তো একটা সময় আমিও ছিলাম, হয়তো আমার এই হতাশাকে কাটিয়ে ওঠার পেছনে আমাদের স্যারের ভূমিকাও অনেকটা আছে। যখন আমি স্যারের কাছে পড়তাম তখন স্যারের কাছে অনেকবার জিজ্ঞেস করেছি, স্যার আমি কোনটা করব, একসাথে দুটো আমি করতে পারছি না। আসলে কি বলতো, আমরা সবাইকে ফাঁকি দিতে পারলেও নিজেকে তো ফাঁকি দিতে পারি না। তাই একটা সঠিক নির্বাচনের আমার খুব প্রয়োজন ছিল, আর সেই নির্বাচনটা আমি আমার স্যারেদের জন্যেই করতে পেরেছিলাম। তবে এখন ক্রিকেট খেলতে খেলতে দুই দলের মধ্যে না বচসা শুরু হয়েছে। প্রথমে দল বিভাজনটা এভাবে হয়েছিল, যারা বিবাহিত তাদের একটা দল, যারা বিবাহিত নয় তাদের একটা দল। তারপরে দলের বিভাজনটা হলো, যারা পুরনো তাদের একটা দল, যারা নতুন তাদের একটা দল। তো যেহেতু বাইশ জন ছিল না, সেই জন্যে সব দলেই সবাই খেলা করেছে। তবে পুচকুটা দেখো কত বেপরোয়া হয়ে খেলছে, আর ওই পুচকুটা না খুব কিউট। এর আগেও ওর সঙ্গে আমার দেখা হয়েছিল। আসলে এখানে যাদের সঙ্গে পরিচয় হয় তারাই না ও মাগো দাঁড়াও দাঁড়াও, ওকে একটু তুলে দেখি, দেখো কেটে গেছে, ওকে আগে দিদির কাছে দিয়ে আসি। আচ্ছা, তোমাদের যেটা বলতে যাচ্ছিলাম, এখানকার সবার সঙ্গে কিন্তু আমার পরিচিতি নেই। যতটুকু যা পরিচয় হয় বছরের এই একটা দিনেই পরিচয় হয়। সারা বছর হয়তো দেখাও হয় না অনেকের সঙ্গে, কথাও হয় না। তবে এই দিনে আবার সবার সঙ্গে দেখা হয়, কথা হয়, আর তখন না মনেই হয় না যে ওনাদেরকে আমি এক বছর পরে দেখছি। তবে ওই দেখো, বাচ্চাদের মতন আবার সবাই লড়াই শুরু করেছে। কতবার যে এনাদের লড়াই হচ্ছে, আর এটা দেখতে না ভারী মজার লাগছে। বড়রা সত্যিই আজ বাচ্চা হয়ে গেছে। শেষ পর্যন্ত হেড অফিসকে এই ঝামেলাটা থামাতে হলো।
আচ্ছা, আম্পায়ারের ডিসিশনই ফাইনাল ডিসিশন। আম্পায়ার যা বলবে সেটাই মানতে হবে সবাইকে।
তবে যে যাই বলুক না কেন, একটা কথা আছে না, পুরনো চাল ভাতে বাড়ে। প্রাক্তনদের টিমই কিন্তু জিতলো। খেলা দেখার সময় আমিও কিন্তু ভেবেছিলাম এনারা জিততে পারবেন না, কিন্তু দেখো এনারাই জিতলো। অনেক সময় আমরা যেটা ভাবি তার উল্টোই হয় বলো। তবে এদিকে আবার মিউজিক্যাল চেয়ার শুরু হয়ে গেছে খেলা। আর হ্যাঁ, মেয়েদের জন্যে মিউজিক্যাল চেয়ারটা না থাকলে না কেমন একটু অসম্পূর্ণ লাগতো। তবে আমি কিন্তু আজকে খুব মজা করে মিউজিক্যাল চেয়ারটা খেলছি। সবাই খুব বুঝে বুঝে পা ফেলছে। তবে এদিকে এনাদের কাণ্ড দেখো, গান বন্ধ হয়নি, সবাই চেয়ারে বসে পড়েছে। অনেক গানে হয় না যে গানটা বন্ধ হয় না, মাঝখানে একটুখানি বিরতি দেয়, তারপর আবার গানটা শুরু হয়, ব্যাস সেই রকমই হচ্ছিল। তো আমি সবাইকে বলছি গান বন্ধ হয়নি, তো সেটা বলে আমি আবার নাচতে শুরু করেছি। সত্যি কথা বলতে আমি জিতবো না হারবো এসব আমার মাথায় একদমই নেই। আমার মাথায় একটাই আছে, আজকে সারাদিনে আমি অনেক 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 আনন্দ করব, আর এই আনন্দটুকুই আমার সঙ্গে থাকবে, আর কিচ্ছু থাকবে না। কিন্তু দেখো প্রত্যেকে একদম পা বুঝে বুঝে ফেলছে, আর আমি আমি বিন্দাস নাচানাচি করছি। এদিকে গোলাপি শাড়ি পরা সমাধির কাণ্ড দেখো, চেয়ার ধরে দাঁড়িয়েই আছে, আর তার পেছনে অর্জুনের বউ, ও দাঁড়িয়ে আছে। আমি আর কি করব, আমি দৌড়ে এসে একটু সামনে এসে আবার নাচানাচি শুরু করলাম। আউট হয়ে যাই যাব, তাই বলে কি খেলাটাকে আমি খেলার মতন খেলে উপভোগ করব না? না না, সেটা কখনোই হয় না। আমি যে কোনো জিনিস উপভোগ করতেই কিন্তু বেশি ভালোবাসি। তবে এদিকে আমার সামনের দিদির কাণ্ড দেখো, গান বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে আমি তো সামনের চেয়ারে বসেছি, আর দিদি পেছনের দিকে ঘুরে গিয়ে পেছনের চেয়ারে বসেছে। সত্যি কথা বলতে ভয়েস ওভারটা আমি দিতে পারছি না, আধ ঘন্টা ধরে চেষ্টা করছি, আমি নিজের হাসি থামাতেই পারছি না। তবে আগে জানো তো আমার এই মিউজিক্যাল চেয়ার খেলতে না খুব লজ্জা লাগতো, এই ধাক্কা ধাক্কি হাস্যকর দৃশ্যগুলোর জন্যে। তবে আজকে ভীষণই মজা লেগেছে খেলতে।
একে একে আমরা সবাই আউট হয়ে গেছি। first সেকেন্ড থার্ড তো পাওয়া গেছে, কিন্তু কে থার্ড হবে সেটাই এখন দেখার বিষয়। বলতে বলতে তৃতীয় স্থান অধিকারিণীকে তো পাওয়া গেল, এখন প্রথম স্থান অধিকার কে করবে আর দ্বিতীয় স্থানে কে থাকবে সেটা নিয়েই যুদ্ধ শুরু হয়েছে। তবে এদিকে সুপ্রিয়াদির কাণ্ড দেখো, সুপ্রিয়াদি পণ করেই নিয়েছে, ওর পেছন পেছনেই হাঁটবে, ওর আগেও যাবে না, ওর একটু পেছনেও থাকবে না। আমি দিদিকে কতবার বললাম একটুখানি আস্তে হাঁটো, না হলে ওর থেকে আগে চলে যাও, কিন্তু না, দিদি কিছুতেই শুনলো না। যদি আমার কথাটা শুনতো তাহলে গেমটা দিদি অবশ্যই জিততো। তবে বোনটা জিতেছে, ভালো হয়েছে। ও প্রথমবার আমাদের অনুষ্ঠানে এসেছে, সেই জন্যে ও জেতাতে আমরা অনেকটা খুশি হয়েছি। তবে ও কিন্তু সংস্কৃত মহামণ্ডলের ছাত্রী নয়, ও সংস্কৃত মহামণ্ডলের ছাত্রের ছাত্রী, মানে ওই যে গোলাপি জ্যাকেট পরা যে দাদা, ওই দাদারই ওয়াইফ ও এবার প্রথম এসেছে, সেই জন্যে আমরা আরও বেশি খুশি হয়েছি। সেই সাথে ওই দাদা এবার ঝাড়খণ্ডে চাকরি পেয়েছে।
যারা যারা first সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে তিনজনকে চেয়ারে বসার জন্য বলছি।
এবার শুরু হলো আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। প্রথমে চেয়ার খেলাতে যারা first সেকেন্ড থার্ড হয়েছিল তাদেরকে উপহার দেওয়া হলো, আর এবার বল পাস করাতে যারা first সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে উপহার দেওয়া হবে। তবে সুপ্রিয়াদির কাণ্ড দেখো, আগেই চেয়ারে উঠে দাঁড়িয়ে পড়েছে, কারণ দিদি first হয়েছে। আসলে এই সমস্ত মজার মজাই আলাদা, জানো তো। এই সমস্ত আনন্দের ভাগ কাউকে দেওয়া যায় না। সারা বছর এই আনন্দটুকুর জন্যেই সবাই অপেক্ষা করে থাকে। তবে জানি না পরের বছর আমি এই আনন্দে যোগ দিতে পারবো কি না। প্রত্যেক বছরই একটা ভীতি আমার মধ্যে কাজ করে, হয়তো স্যারের পিকনিকটা এর পরের বছর আর পাবো না। আসলে এবারই আমার আশা হতো না, তবুও স্যারের ডাকে ছুটে এসেছি। প্রথমে রামদা ফোন করেছিল, রামদাকে বলেছিলাম এবার আমি আসতে পারবো না, কিন্তু স্যার যখন বললেন তখন আর স্যারকে আমি না করতে পারলাম না। যাই হোক, জানি না পরের বছর আসবো কি না, তবে আসি আর না আসি অনেক ভালো মুহূর্ত সঙ্গে করে নিয়ে যাচ্ছি। যদি নাও আসতে পারি তবুও এই মুহূর্তগুলো আমার কাছে সারা জীবন থাকবে। খানিকটা সেই জন্যেই জানো তো, আজ সকাল থেকে আমি মন খুলে আনন্দ করেছি, সবার সঙ্গে অনেক গল্প করেছি, অনেক হাসি ঠাট্টা করেছি, অনেক নেচেছি। কিন্তু কি বলতো, কোথাও না কোথাও একটা কষ্টও ভেতরে কাজ করছিল। এখন তো আর পড়তে যাওয়া হয় না, তবে সেটা বড় কথা নয়। জীবনের একটা পার্ট ছাড়বো তবেই তো আর একটা পার্টকে ধরতে পারবো। তবে হ্যাঁ, সান্ত্বনা পুরস্কার কিন্তু সবার জন্যে ছিল, আর পুরস্কার কিন্তু সবার জন্যে একই ছিল। এর আগে যতবার আমি স্যারের পিকনিকে এসেছি, ভেতরে একটা লজ্জাবোধ কাজ করতো, মন খুলে সেই দিনটাকে উপভোগ করতে পারতাম না। তবে আজকে না কোনো লজ্জাবোধ কাজ করেনি, মন খুলে আমি দিনটাকে উপভোগ করেছি। আর এখন সবাইকে একত্রিত করা হচ্ছে, আমাদের একটা গ্রুপ ফটো তোলা হবে বলে। প্রত্যেক বছরই এটা করা হয়, তবে সেটা খাওয়া দাওয়ার পরে করা হয়। খাওয়া দাওয়ার পরে যেহেতু বাড়ি যাওয়ার একটা তাড়া থাকে, অনেকেই হয়তো বেরিয়ে যায়, সেই জন্যে এবছর খাওয়া দাওয়ার আগেই ফটোটা তোলা হচ্ছে। তবে এখানে আমি নেই, কারণ আমি ভিডিও করছিলাম, পরে আমি কিন্তু ফটো তুলেছি।
আর এই হলো আমাদের পিকনিকের নতুন বউ। কয়েক মাস আগেই আমাদের অর্জুন বিয়ে করেছে। দেখে বাচ্চা ছেলে মনে হচ্ছে না? না না, ওকে কেউ বাচ্চা ছেলে ভেবো না, ও ওরকমই, ও কোনোদিন বুড়ো হবে না। তবে জানো তো, কিছু মুহূর্ত থাকে যে মুহূর্তগুলো হয়তো ভাষায় ব্যক্ত করা যায় না, যার কোনো ব্যাখ্যা হয় না। তবে জানো তো, এর আগের বছর যেদিন এই বনভোজনের আয়োজন করা হয়েছিল সেই দিনটা ছিল আমাদের স্যার আর বৌদির বিবাহবার্ষিকী। একদিনে দুটো আনন্দ উপভোগ করেছিলাম আমরা। সেদিনও ভীষণ ভালো কেটেছিল আমাদের। এর আগেরবার আমরা গেছিলাম লালবাগ। ওখানে একটা সমস্যা হয়েছিল, সবাইকে কিছুতেই একত্রিত করা যাচ্ছিল না, সবাই এদিকে ওদিকে ঘুরতে চলে যাচ্ছিল। কিন্তু এই নির্জন জায়গাতে আর কোথাও ঘুরতে যেতে পারেনি, সবাইকে এখানেই বসতে হয়েছে। দেখছো, আমার বকবক তো শেষ হচ্ছে না, কিন্তু বনভোজনের শেষ পর্ব শুরু হয়ে গেছে। আর কি খাওয়া দাওয়া, এখন পাতে পড়ে গেছে বেগনি, আর এবার পড়ছে স্যালাড। যদিও রান্নাবান্নার জন্যে রাঁধুনি আমাদের নেওয়া হয়, কিন্তু বাকি কাজকর্ম কিন্তু আমাদের সংস্কৃত মহামণ্ডলের ছাত্রছাত্রীবৃন্দই করে। এবার চলে এসেছে মুগের ডাল, আর তারপর চলে এসেছে মটর পনির। এবার দেওয়া হচ্ছে সাদা ভাত, আর তার সাথে আছে খাসির মাংস। আর যারা আমার মতন খাসি খায় না তাদের জন্যে আছে মুরগির মাংস। তবে শুভঙ্কর এখন খাসির মেটে নিয়ে এসেছে বাচ্চাদেরকে দেওয়ার জন্যে। তবে আজকে কিন্তু অনেক নতুন নতুন ভাই বোনদের সাথেও পরিচয় হয়েছে। অসম্পূর্ণ পাতকে সম্পূর্ণ করতে পড়ে গেল চাটনি, আর চলে এসেছে পাঁপড়। এবার হলো মিষ্টিমুখ করার পালা। একটা করে রসগোল্লা, সেই সাথে এক হাতা দই, সঙ্গে একটা করে জোয়ানের প্যাকেটও ছিল। ওনাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা যে কজন বাকি আছি সবাই মিলে বসে পড়েছি। যাদের খাওয়া হয়ে গেছে তারা এখন আমাদেরকে পরিবেশন করে দেবে। তবে হ্যাঁ, সৌম্য কিন্তু খায়নি, ও একটু সবাইকে পরিবেশন করবে তারপরেই বসবে বলছে। তবে জানো তো, আমি খাওয়া বাদ দিয়ে ভিডিও করতেই ব্যস্ত, সবাই খাওয়া শুরু করে দিয়েছে। আমি বলেই দিয়েছি আমাকে এক্সট্রা সময় দিতে হবে। তবে এই পুচকুটা এত কিউট ছিল, সোমাদি ওকে একটু রাখার চেষ্টা করছিল, কিন্তু ও না ওর মায়ের কাছে খেতে চলে আসছিল। এদিকে ওদিকে সবার ভিডিও করতে করতে আমার সঙ্গে এক কাণ্ড ঘটে গেল। এই দেখো, আমি তো খাসির মাংস খাই না, তবে সৌম্য সেটা জানতো না। মুরগির মাংস তো আগেই পেয়েছিলাম, আর এখন সৌম্য এসে খাসির মাংস দিয়ে গেল। তবে না না, তার জন্যে আর পাত চেঞ্জ করিনি, ওই পাতেই খেয়েছি। শুধু মাংসটা না একটা দাদা তুলে নিল। তবে জানো, এটাকেই হয়তো আত্মিক সম্পর্ক বলে। আমার পাত থেকে মাংসটা তুলে নিতে একবারও সংকোচ বোধ করলো না। না না, আমার এটো খেয়েছে বলে আমি সুনাম করছি না, আমি শুধু এটুকুই বলতে চাইছি, এখানে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের না এইরকমই একটা আত্মিক সম্পর্ক আছে, আর সেটা হয়তো আমাদের নিজেদের অজান্তেই গড়ে উঠেছে। তবে যাই বলো, এই দিনগুলোকে একটা সময় খুব মিস করব, ভীষণ মনে পড়বে প্রত্যেকটা মানুষের কথা।
এই দেখো, এতক্ষণে রামদা একটু শান্তিতে মাংসটা ছিঁড়ছে। আসলে এতক্ষণ ধরে আমি ভিডিও করছিলাম সামনে বসে, যার জন্যে রামদার খেতে খুব অসুবিধা হচ্ছিল। উনি বুঝতেই পারেনি কখন কে যেন ক্যাপচার করে নিয়েছে। আজকে আমাদের এই অনুষ্ঠানের সেরা মুহূর্ত এটাই ছিল। এখানকার আশেপাশের লোকাল বাচ্চাগুলো বাড়ি থেকে হাঁড়ি কেটলি যে যা পেয়েছে নিয়ে এসেছে, আর এখন ওরা খেতে বসেছে। তবে হ্যাঁ, ওরা এখানে বসে খাবে না বলছে, বাড়িতে নিয়ে যাবে। তবে একটা কথা না বলে পারছি না, একটা সময় এই অনুষ্ঠানটাতে আসলে না আমি অনেক অনুপ্রেরণা পেতাম। এখান থেকে গিয়ে আবারও মন দিয়ে পড়াশোনা শুরু করতাম, কারণ অনেক দাদা দিদিরা আছে যারা চাকরি পেয়েছে এবং খুব সুন্দর জীবন কাটাচ্ছে। তবে এখন আর এসব নিয়ে ভাবার সময় নেই গো। জীবনের এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে পুরনোকে ছাড়তেই হবে আর নতুনকে হাত বাড়িয়ে ধরার চেষ্টা করতেই হবে। তবে যেতে যেতে একটা প্রার্থনা মন থেকে অবশ্যই করব, আগামী দিনে যেন স্যারের অনেক ছাত্রছাত্রী কৃতিত্ব অর্জন করতে পারে, স্যারের মুখ আরও উজ্জ্বল করতে পারে, যেটা আমি করতে পারিনি সেটা যেন অন্য কেউ করে দেখাতে পারে। তো চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।